মন্দ তাকদীর, মন্দ ভাগ্য বদলে যাবে, গায়েবি রিজিক পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন থেকে কঠিন বিপদ সমস্যাকে তিনি দূর করে দেবেন। অসাধারণ দোয়া। এই দোয়াটি আপনি মাত্র 100 বার পাঠ করুন। প্রিয় দর্শক, খুবই পাওয়ারফুল বরকতপূর্ণ দোয়া, আন্তরিকতার সহিত পাঠ করলেই মহান রব্বুল আলামিন জায়গা থেকে ওঠার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মন্দ তাকদীরকে তিনি দূর করে দেবেন, পরিবর্তন করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নসিবকে, আপনার ভাগ্যকে তিনি চমকে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাক জবানে বলেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের মন্দ তাকদীরকে বদলাও, তোমাদের খারাপ ভাগ্যকে পরিবর্তন করো। কি করে পরিবর্তন হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া শেখালেন। দোয়া এমন এক ইবাদত, বিশ্বনবী বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত, স্বতন্ত্র একটি ইবাদত। সুতরাং এই দোয়ার মাধ্যমে তোমাদের মন্দ তাকদীরকে পাল্টাও, পরিবর্তন করো। অন্যথায় মন্দ তাকদীর, মন্দ ভাগ্য থাকলে তোমরা এই দুনিয়ার বুকে কোনো কিছুতে উন্নতি করতে পারবে না, কাজে কর্মে সংসারে কোনো দিকে উন্নতি আসবে না, তোমাদের যে স্বপ্ন আশা তাও পূরণ হবে না, তোমাদের সন্তানদের নিয়ে যে আশা তোমাদের রয়েছে সেটাও পূরণ হবে না। সব জায়গায় সব বিষয়ে তোমরা অকৃতকার্য হয়ে পড়বে। এই জন্য জীবনে উন্নতি করতে চাইলে, সংসারে উন্নতি চাইলে, মনের আশা স্বপ্নকে পূরণ করতে চাইলে, সম্মান ইজ্জতের সঙ্গে বেঁচে থাকতে চাইলে নিজের মন্দ তাকদীরকে পরিবর্তন করো দোয়ার মাধ্যমে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকদীরকে বদলানো যায় না, তাকদীর বদলায় যে বিষয়, যে শক্তিশালী জিনিস, সেটা হচ্ছে দোয়া। লা ইয়ারুদ্দুল কাযাআ ইল্লা দুআ, তাকদীর বদলায় একমাত্র দোয়াতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রত্যেক কাজে আপনি হোঁচট খাচ্ছেন, কোনো কাজে সফলতা নেই। এইভাবে করে দীর্ঘদিন ধরে সংসারের কঠিন অভাব অনটনের মধ্যে আছেন, কিছুতেই দীর্ঘদিনের এই অভাব অনটনকে, বিপদকে আপনি দূর করতে পারছেন না। এভাবে করে আপনি অনেক কষ্ট এবং যন্ত্রণার মধ্য দিয়ে আপনার জীবন যাপন হচ্ছে।
ইজ্জত নেই, সম্মান নেই, প্রভাব প্রতিপত্তি নেই, গুরবত গরিবের সুযোগ নিয়ে কিছু অসাধু লোক, জালিম, অন্যায়কারী, অত্যাচারকারীরা আপনার ওপরে জুলুম করছে, অন্যায় করছে, আপনার অধিকার, আপনার হককে হরণ করছে আপনার এই গুরবতের দুর্বলতার সুযোগ নিয়ে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতির মধ্যে আপনি রয়েছেন, পরিশ্রম করছেন, মেহনত করছেন, আপনার সাধ্যমতো আপনি চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই আপনি নিজের জীবনকে উন্নত করতে পারছেন না, আপনার জীবনে অর্থবল আপনি নিয়ে আসতে পারছেন না। ফলে সব জায়গায় সব বিষয়ে আপনি পরাজিত হচ্ছেন, আপনি মাজলুম হচ্ছেন, আপনি অত্যাচারিত হচ্ছেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের মহান দরবার খোলা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যই খুলে রেখেছেন, যাতে করে আপনি তিনার দরবারে দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, আনা মাআহু ইযা দাআনি, তোমরা যখন আমার কাছে দোয়া করবে আমাকে তোমরা তোমাদের সাথেই পাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যখন এই দোয়াটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গী হয়ে যাবেন, সাথী হয়ে যাবেন। কেননা এই দোয়াটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা তিনি এই দোয়ার ওসিলাতে, বরকতে আল্লাহ পাক সেই বিশেষ রহমত আপনার ওপরে নাজিল করে দেবেন। যে রহমত যে বান্দা লাভ করে সেই বান্দার ভাগ্য খুলে যায়, নসিব খুলে যায়, মন্দ তাকদীর দূর হয়ে যায়। এইভাবে করে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে ধন সম্পদ দৌলত দিয়ে তাকে মালামাল করে দেন, তাকে শক্তিশালী করে দেন, প্রভাব প্রতিপত্তি দান করে দেন, ইজ্জত সম্মান দান করে দেন। ফলে সেই বান্দা একেবারে নিরাপত্তার সঙ্গে, সুখে শান্তিতে, ইজ্জতের সঙ্গে দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারে এবং অন্যায়কারী অত্যাচারকারীরা আর তার উপরে বিন্দু পরিমাণ জুলুম করার, অন্যায় অত্যাচার করার সুযোগ পায় না। তার হক, তার অধিকারকে হরণ করার দুঃসাহস তারা আর করতে পারে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম ভাবে তাকে মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ দোয়াটি যদি আপনি আন্তরিকতার সহিত পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত পর্যন্ত আপনাকে সচ্ছলতা এবং স্বাচ্ছন্দ্যে রেখে দেবেন। অর্থাৎ সংসারে আর কখনো কোনোদিন অভাব অনটন ঢুকবে না, সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সার কষ্ট অভাব আপনার জীবনে দেবেন না, আপনার জীবনে কখনোই অবনতি আসবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি গজব, জমিনি গজব হতে আপনাকে নিরাপদে রেখে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন হেফাজত করবেন, বিপদ মুসিবত দুনিয়াতে আসবে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো বিন্দু পরিমাণ কোনো কিছু ক্ষতি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে এই দুনিয়ার মরণাত্মক রোগ ব্যাধি হতে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সর্বদা সুস্থ রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন চারিদিক হতে আপনাকে হেফাজত করতে থাকবেন। প্রিয় দর্শক, দোয়া অনেক বড় আমল, দোয়া অনেক বড় ইবাদত। খোদ আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা বাকারা আয়াত নাম্বার 186, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। আল্লাহ পাক বলছেন, বান্দারা জিজ্ঞাসা করে আমি কোথায় আছি, হে আমার নবী, আমার বান্দাদেরকে আপনি বলে দিন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বান্দা বলে সম্বোধন করেন, এর মতলব হচ্ছে সেই ব্যক্তি আল্লাহ পাকের কাছে খুবই মাহবুব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই পছন্দনীয় এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির ভালাই চান, মঙ্গল চান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার নবী, আমার বান্দারা জিজ্ঞাসা করছে আমি কোথায়। হে আমার নবী, আমার বান্দাদেরকে আপনি বলে দিন আমি তাদের নিকটে আছি। শুধু নিকটে নেই, উজিবু দাওয়াতা দাঈ, আমার যখন কোনো বান্দা আমার কাছে দোয়া করে, উজিবু, আমি তাদের দোয়া প্রার্থনা ফরিয়াদকে আমি কবুল করে নেই। তারা মনে মনে যে দোয়াটা করে সেই দোয়াটাও আমি শুনি এবং সেই দোয়াটি আমি কবুল করে নেই। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন তিনি এই আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিলেন, হে আমার বান্দা ও বান্দিরা, তোমাদের দোয়া তোমাদের ফরিয়াদ একটাও বেফলে যাবে না, তোমাদের দোয়া একটাও অকৃতকার্য হবে না, সব দোয়া কবুল হয়ে যাবে। বলুন প্রিয় দর্শক, দোয়া সমূহের মধ্যে যে দোয়াগুলো সবচাইতে বেশি পাওয়ারফুল, সবচাইতে বেশি শক্তিশালী, উপকারী, ফজিলতপূর্ণ, সেই সমস্ত দোয়ার মধ্যে এই দোয়াটিও একটি অসাধারণ দোয়া, পাওয়ারফুল দোয়া। আপনি দোয়াটি পাঠ করবেন, আপনি অকৃতকার্য হবেন না, আপনার উদ্দেশ্য পূরণ হবে, আল্লাহ পাক আপনার মনের আশাকে পূরণ করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে চারিদিক হতে উন্নতি, সমৃদ্ধি, বরকত দিতে থাকবেন, মন্দ তাকদীর দূর হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নসিবকে চমকে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে মদত করবেন। কিয়ামতের কঠিন বিপদ মুসিবত হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্ধার করবেন, জান্নাতের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে করেছেন যে আমি আমার বান্দা বান্দিদেরকে, যে সমস্ত বান্দা ও বান্দিরা আমার দরবারে শরণাপন্ন হয়, আমাকে ডাকে, আমি সেই বান্দাদেরকে কখনোই অকৃতকার্য করব না, অসফল করব না, কেননা আমার বান্দারা সব সময় আমাকে স্মরণ করেছে। বলুন সুবহানাল্লাহ। বিপদে মুসিবতে আমাকে কখনো তারা ভোলেনি, বিপদে মুসিবতে তারা আমার দরবার ছেড়ে দুনিয়ার কোনো তগত, দুনিয়ার কোনো শক্তির কাছে তারা শরণাপন্ন হয়নি, শিরিক করেনি, বেদাতের মতন কাজ করেনি। আমার বান্দা সব সময় আমাকে স্মরণ করেছে। সুতরাং কিয়ামতের এই কঠিন দিনে আমার দায়িত্ব আমার বান্দাকে নাজাত দেওয়া, আমার বান্দাকে হেফাজত করা। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কিছু চাইবে আল্লাহ পাকের কাছে চাইবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ দোয়াটি আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের কুদরতের ওপরে আশা রেখে, ভরসা রেখে, আস্থা রেখে আপনি পাঠ করুন। দুনিয়াতেও আপনি মঙ্গল, কল্যাণ এবং সফলতা লাভ করতে পারবেন। মৃত্যুর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মঙ্গল, কল্যাণ, ভালাই দান করবেন, নাজাত দেবেন, জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি পাঠ করবেন বিছানায় বসে বসে মাত্র 100 বার। 100 বার আপনি আন্তরিকতার সহিত পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, দোয়াটি পাঠ করবেন অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আপনি দোয়াটি পাঠ করবেন।
প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন, দোয়াটি শুরু করবেন, সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন। আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার যে ইস্তেগফারটি পড়বেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পড়তে বলেছেন, সেই ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি সালাসান, মাত্র তিনবার আপনি পাঠ করবেন। বিশ্বনবী বলেছেন, রাতে যে বান্দা ও বান্দি এই ইস্তেগফার তিনবার পাঠ করবে, আল্লাহ পাক তাকে তখনই সমস্ত গুনাহ হতে নিষ্পাপ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি কথাও বলেছেন, তার গুনাহ যদি এই পৃথিবীর বুকে যত গাছ আছে, সেই গাছের যত পাতা আছে, সেই পাতা পল্লব সম পরিমাণও যদি হয়, তবু আল্লাহ পাক সব গুনাহকে মাফ করে দিয়ে তখনই তাকে নিষ্পাপ করে দেবেন, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেগফারটি আপনি আন্তরিকতার সহিত পড়বেন। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ শরীফ পড়তে হবে। আপনি দরুদ ইব্রাহিম মাত্র একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম জানা না থাকলে যে দরুদ জানা আছে সেই দরুদ শরীফটি আপনি একবার পাঠ করবেন। দরুদের মধ্যে ছোট্ট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি পাঠ করতে পারেন, তবে আপনি পাঠ করবেন মোহাব্বতের সঙ্গে। প্রিয় দর্শক, দরুদ হয়ে গেলে এবার আপনি দোয়াটি পাঠ করবেন। অসাধারণ দোয়া আপনি পাঠ করবেন 100 বার। কষ্ট করে আপনি 100 বার পাঠ করুন, ইনশাআল্লাহ জীবন বদলে যাবে, জীবনকে সুন্দর করে সাজাতে পারবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন, ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন, ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও আপনারা আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আন্তরিকতার সহিত এবং একাগ্রতার সহিত মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে দুনিয়া এবং পরকালের কামিয়াবির জন্য, দুনিয়া এবং পরকালে নিরাপত্তা এবং সুখ সমৃদ্ধির জন্য আপনি দোয়াটি পড়ুন। আল্লাহ পাক আপনার উদ্দেশ্যকে তিনি ফুলফিল করবেনই করবেন, পূরণ হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমল করার তৌফিক দান করেন, দুনিয়ার সব ধরনের বিপদ মুসিবত হতে আমাদেরকে হেফাজত করেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, জালিমের জুলুম হতে, অন্যায়কারীর অন্যায় অত্যাচার হতে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে এই দুনিয়ার বুকে ইজ্জত সম্মানের সঙ্গে বেঁচে থাকার তৌফিক দান করেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আমাদের সকলের মনের নেক আশা আকাঙ্ক্ষাকে যেন তিনি পূরণ করে দেন। মৃত্যুর পরের জীবন, পরকালের জীবন, সেই পরকালের জীবনে আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।